Sunday suspense, শুধুমাত্র সানডে সাসপেন্স স্টোরিজতে। আপনারা শুনছেন sunday suspense Storys. আমি রন্তোষ, আপনারা শুনছেন কি তারানাথ তান্ত্রিকের ভূতের গল্প, গহীন বনের ডাক। এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই। শহরের এক কোণে ভাঙাচোরা এক কুটিরে বাস করতেন তারানাথ তান্ত্রিক। বয়সের ভারে নুয়ে পড়া হলেও তার গলায় ছিল এক অভ্রান্ত আতঙ্কের শীষ, যেন তিনি এক জাগ্রত প্রাচীন বই। চারপাশে মানুষ বলত, তারানাথ যে কোনো আত্মার ডাকে সাড়া দিতে পারেন। একদিন সন্ধ্যাবেলায় যখন কুটিরের চারপাশটা ঢেকে গিয়েছিল ঘন কালো অন্ধকারে, তখন হঠাৎ দরজায় তিনবার টোকা পড়ে। দরজা খুলে দেখা গেল, বাইরে দাঁড়িয়ে রয়েছে এক যুবক। যুবকের নাম নরেন। তার চেহারায় এক অদ্ভুত উদ্বেগ, চোখে ভয়। কি হয়েছে বাবা? তারানাথ প্রশ্ন করলেন। নরেন মাথা নিচু করে বলল, বাবা, আমি আপনাকে অনেক দূর থেকে খুঁজে এসেছি। আমার বাড়ির পাশের জঙ্গলে কিছু আছে। সন্ধ্যা হলেই অদ্ভুত আওয়াজ শোনা যায়। মনে হয় কেউ ডাকছে। আপনি না আসলে হয়তো আমাদের কারো জীবন থাকবে না গি। তারানাথ একটু মুচকি হেসে বললেন, ডাক্তারকে ডাকলে রোগী দেখতে হয়। আমায় নিয়ে চল। নরেন তাকে নিয়ে গেল গহীন এক বনের দিকে। পথ যত এগোচ্ছিল, চারপাশটা যেন আরও বেশি অন্ধকার আর ভৌতিক হয়ে উঠছিল। বনের মধ্যে এক জায়গায় গিয়ে নরেন থেমে গেল। সেখানে ছিল একটা বিশাল পুরনো বটগাছ। গাছের চারপাশে বাতাসে যেন কান্নার শব্দ ভেসে আসছিল। তারানাথ চোখ বন্ধ করে কিছুক্ষণ মন্ত্র জপ করলেন। তারপর গভীরভাবে শ্বাস নিয়ে বললেন, এখানে যে উপস্থিত, তার এক অমীমাংসিত তৃষ্ণা আছে। আমাকে তার সঙ্গে কথা বলতে হবে গি। গাছের নিচে বসে তারানাথ শুরু করলেন তার তান্ত্রিক ক্রিয়া। চারপাশটা যেন ভারী হয়ে উঠল। আচমকা একটা শীতল হাওয়ার ঝাপটা এসে তারানাথের চুল উড়িয়ে দিল। বাতাসে যেন অশরীরীর ফিসফিসানি শোনা গেল। তারানাথ বললেন, কে তুমি? কি চাও? এক নারীকণ্ঠ বেজে উঠল, আমি বিন্দু। এই গাছের তলায় আমাকে মারা হয়েছিল। আমার আত্মা মুক্তি চায়। তারানাথ জিজ্ঞেস করলেন, তোমার মৃত্যুর কারণ কি? বিন্দু কেঁদে বলল, আমার বিশ্বাসঘাতক প্রেমিক আমাকে এখানে এনে গলা টিপে মেরে ফেলেছিল। তারপর আমাকে মাটির নিচে পুঁতে দিয়েছিল কি। তারানাথ বললেন, তোমার আত্মা মুক্তি পাবে, তবে তোমার মৃত্যুর সত্যটা প্রকাশ করতে হবে কি। তারপর তিনি মাটির নিচ থেকে এক সাদা কঙ্কাল বের করলেন। কিছুক্ষণ মন্ত্র জপ করার পর হঠাৎ পুরো জায়গাটা আলোকিত হয়ে উঠল। বিন্দুর আত্মা ধীরে ধীরে মুক্তি পেল। পরদিন সকালে স্থানীয় পুলিশ খবর পেয়ে এসে মাটির নিচ থেকে সেই কঙ্কাল বের করল। সেই কঙ্কাল দেখে প্রমাণ হল বিন্দুর মৃত্যুর পেছনে তার প্রেমিকের হাত ছিল। তারানাথ ধীরে ধীরে বাড়ি ফিরে এলেন। তার চোখে এক শান্তির ছাপ। তার কাজ আবার শেষ হয়েছিল। তবে সেই গহীন বনের বাতাসে এখন আর কান্নার শব্দ নেই।
বিন্দুর আত্মা এখন শান্তিতে। তারানাথ তান্ত্রিকের ভূতের গল্প, গহীন বনের ডাক। শহরের প্রান্তে একটা পুরনো মেঠো পথে একটা ভাঙা মাটির কুটিরে বাস করতেন তারানাথ তান্ত্রিক। চারদিকে তার নাম ছড়িয়ে পড়েছিল। কেউ বলত তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী, আবার কেউ বলত তিনি এক অন্ধকার জগতের প্রতিনিধি। যেই আসুক না কেন, তারানাথের কাছে নিজের গল্প বলতে দুবার ভাবত না। সেদিন বিকেলে সূর্য পশ্চিমে ঢলে পড়ার সময় দরজার বাইরে এক হালকা পদশব্দ শোনা গেল। তারানাথ ধীরে ধীরে উঠে দরজা খুললেন। দরজার সামনে দাঁড়িয়েছিল এক যুবক। বয়স বড়জোর ৩০। ছেলেটির মুখ শুকনো, ভেতরে যেন কোনো গভীর ভয়ের ছাপ। তার হাত কাঁপছিল। আপনার কি তারানাথ তান্ত্রিক? হ্যাঁ। কই বলো, কি প্রয়োজন? ছেলেটি, যার নাম নরেন, গলায় একটু থেমে বলল, আমাদের বাড়ির পাশের বনে ভয়ঙ্কর কিছু ঘটছে। সন্ধ্যা নামলেই একটা নারীকণ্ঠ ডাক দেয়। কেউ গেলে আর ফিরে আসে না। আমাদের গ্রামের সবাই ভয়ে অস্থির। আপনি না আসলে হয়তো কিছুদিনের মধ্যে কেউ আর বাঁচবে না। ঘি। তারানাথ খানিকক্ষণ চুপ করে রইলেন। তারপর মৃদু হেসে বললেন, যেখানে ভাই সেখানেই আমায় যেতে হয়। চল, তুই দেখিয়ে দেখি। গভীর বনে প্রবেশ। রাতের বেলা নরেনের নেতৃত্বে তারানাথ জঙ্গলের পথে রওনা দিলেন। বনের ভিতরে ঢুকে চারপাশটা যেন অন্যরকম হয়ে উঠল। বাতাসটা ভারী, আর গাছগুলো যেন দীর্ঘশ্বাস ফেলছে। পাখির ডাকও থেমে গেছে। বনের মাঝখানে গিয়ে তারা থামল। একটা বিশাল বটগাছ দাঁড়িয়ে আছে। গাছের গুড়িতে লাল সিঁদুরের ছাপ। চারদিকে মাটিতে ছড়িয়ে আছে ভাঙা মাটির হাড়ি আর পুঁতির মালা। তারানাথ বুঝলেন, এখানে কিছু অশুভ ক্রিয়া হয়েছে। তারানাথ চোখ বুজে একটা গভীর শ্বাস নিলেন। হঠাৎ মাটি কেঁপে উঠল। একটা শীতল হাওয়া তাদের ঘিরে ধরল। হাওয়ার মধ্যে নারীকণ্ঠ শোনা গেল, যেন খুব কাছ থেকেই ফিসফিস করে বলছে, আমার প্রাণ ফেরাও, আমার প্রাণ ফেরাও। নরেন আতঙ্কে পিছিয়ে গেল। কিন্তু তারানাথ স্থির। তিনি জপ শুরু করলেন, ওম ক্রিম কালিকায় নম উ। গাছের মগডাল থেকে কিছু একটা ছায়ামূর্তি নেমে এল। সেটা ঠিক স্পষ্ট নয়, কিন্তু চোখে তার লাল জ্যোতি। গলা থেকে একটা দীর্ঘ কাতর স্বর বেরোচ্ছে। তারানাথ দ্বিস্বরে বললেন, কে তুই? তোর এত কষ্ট কেন? ছায়ামূর্তিটি ধীরে ধীরে একটা নারীয়াকৃতি নীল। সে বলল, আমি বিন্দু। আমার প্রেমিক প্রতারণা করে আমায় এই গাছের নিচে খুন করেছিল। তারপরে মাটির তলায় আমার দেহ পুঁতে দিয়েছিল। কেউ জানেনি। আমি মুক্তি চাই, কিন্তু মুক্তি পেতে হলে আমার হত্যাকারীকে শাস্তি পেতে হবে। গি সত্য প্রকাশ। তারানাথ গভীর মনোযোগ দিয়ে বললেন, তোর মুক্তি তোর অধিকার। আমি তোর কথা মানব। তারানাথ শুরু করলেন এক ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়া।
বাতাস আরও ভারী হয়ে উঠল। আকাশে মেঘ জমল। মাটির নিচ থেকে বেরিয়ে এলো এক সাদা কঙ্কাল। কঙ্কালটি মাটি ফুঁড়ে উঠে পড়ল তারানাথের সামনে। মাটির নিচ থেকে বেরিয়ে এল একটা রক্তমাখা লোহাও। তারানাথ বললেন, এই প্রমাণ দিয়ে আমি তোর হত্যার রহস্য উদ্ঘাটন করব। গ্রামে ফিরে তিনি স্থানীয় মানুষদের ডেকে বললেন। গ্রামপ্রধান পুলিশের কাছে গিয়ে কঙ্কাল আর অস্ত্র জমা দিলেন। তদন্তে দেখা গেল, বিন্দুর প্রেমিকই তাকে ঠান্ডা মাথায় হত্যা করেছিল। পুলিশের হাতে ধরা পড়ল সে। বিন্দুর মুক্তি। রাতে তারানাথ আবার সেই গাছের নিচে ফিরে গেলেন। নারীমূর্তি আবারও প্রকাশ পেল। এবার তার মুখে কৃতজ্ঞতার ছাপ। সে বলল, আপনার কৃপায় আমি এখন শান্তি পাব গুই। তারানাথ বললেন, যে অন্যায় তোমার সাথে হয়েছে তার বিচার হয়েছে। যাও, শান্তিতে থেকো গুই। আকাশে হালকা আলো ফুটল। বিন্দুর আত্মা এক চিলতে ধোয়ার মতো উধাও হয়ে গেল। চারপাশটা হঠাৎই স্বাভাবিক হয়ে উঠল। তারানাথ ধীরে ধীরে নিজের কুটিরে ফিরে এলেন। তার চোখে এক গভীর শান্তি। আবার একটা অভিশাপের সমাপ্তি ঘটেছে। কিন্তু কে জানে, কাল আবার কোনো ডাক তার দরজায় এসে দাঁড়াবে।